মা মা বলে কাঁদছে ছোট্ট শিশু, আর সন্তানের প্রতিটি ডাক অশ্রুসিক্ত মায়ের বুক মিসাইলের আঘাতের মতো দুমড়ে মুচড়ে দিচ্ছে। এমনই এক আবেগঘন দৃশ্যের দেখা মিলেছে ভারত পাকিস্তান সীমান্তে। পেহেলগাঁও কাণ্ডের পর পাক নাগরিকদের ভিসা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে মোদি সরকার। এখানেই শেষ নয়, হৃদয়হীন নরেন্দ্র মোদি শুধু মায়ের বুক থেকে ছেলেকেই নয়, বরং বাবার বুক থেকে সন্তান, স্ত্রীর কাছ থেকে স্বামীকেও করেছে আলাদা। পেহেলগাঁওয়ে হামলার ঘটনার পর পাকিস্তানি নাগরিকদের ভারত ছাড়ার নির্দেশে এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হল ভারত পাকিস্তান সীমান্ত। এদিন সীমান্তে বিদায় বেলায় দেখা যায় প্রিয়জনদের কান্না, আলিঙ্গন। পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘদিন থাকার পর এই বিদায় ছিল অনেকের কাছেই অত্যন্ত বেদনাদায়ক। কেউ বাবা মাকে বিদায় জানালেন, কেউ সন্তানকে, কেউ বা স্বামী বা স্ত্রীকে। এক পাকিস্তানি নাগরিক তার ভারতীয় পুত্রকে আলিঙ্গন করে কাঁদতে কাঁদতে বিদায় নেন। এক পাকিস্তানি বধূ তার ভারতীয় স্বামীকে বিদায় জানান। এ সময় কান্নায় ভেঙে পড়েন তিনিও। সীমান্ত চৌকিতে এদিন উপস্থিত বিএসএফ সদস্যরা পাসপোর্ট ও অন্যান্য নথি যাচাই করছিলেন। নথিপত্র যাচাইয়ের সময় সীমান্তের আবহ ছিল আবেগে ভরা। বিদায় জানিয়ে হাত নাড়ছিলেন অনেকেই, আর ফিরে তাকিয়ে কাঁদছিলেন প্রিয়জনদের দিকে। এদিন আবেগ, ভালোবাসা ও বিচ্ছেদের মুহূর্তগুলো রাজনীতি থেকে অনেক উপরে উঠে এসে মানবিকতার উদাহরণ তৈরি করেছিল। সীমান্তের দুই পাশের মানুষ একে অপরকে দেখিয়েছিল সহানুভূতি ও সম্মান। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে বন্দুকধারীর হামলার পর পাকিস্তানি নাগরিকদের ভিসা সুবিধা বাতিল করে দেয় ভারত। পরদিন পাকিস্তানও ভারতীয় নাগরিকদের বিরুদ্ধে একই ব্যবস্থা নেয়। ভারতের তরফ থেকে পাকিস্তানি নাগরিকদের নির্দিষ্ট সময়ের মধ্যে দেশে ফিরে যাওয়ার নির্দেশ দেয়া হয়। এদিকে জম্মু ও কাশ্মীরের অবকাশ যাপন কেন্দ্রগুলো বন্ধের ঘোষণা দিয়েছে ভারত। বর্তমানে সেখানে ভারতীয় সেনাদের গণগ্রেফতার ও ধ্বংসযজ্ঞ চলছে। ফলে প্রায় 48টি রিসোর্ট অস্থায়ীভাবে বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়। Sabbir Hossain, Sonali News.